Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number one hundred nine video part number আজকে সিক্সটি ফোর করব কষে দেখি সিক্স পয়েন্ট থ্রি থেকে। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কগুলো করব। সরল করি এক নাম্বার, এ ব্র্যাকেটে B minus C plus B ব্র্যাকেটে C minus A plus C ব্র্যাকেটের মধ্যে আছে A minus B equal to এর সাথে প্রথমে বি গুণ করে নিতে হবে, তাহলে এ বি, তারপর এর সাথে আমরা সি কে গুণ করব, তার আগে আমরা চিহ্নটা বসাবো, তারপরে লিখবো আমরা এ সি। এর সাথে যেমন বি গুণ করেছি, এর সাথে যেমন সি গুণ করলাম, ঠিক একইভাবে আমরা বি আর সি গুণ করব, তাহলে আমরা লিখব বি সি। তারপরে এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাসই হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য মাইনাস বসাবো। আর এটা বি এ না লিখে আমরা একবারে সাজিয়ে লিখব এ বি। তারপরে ঠিক একইভাবে দেখো প্লাস সিটাকে এর সাথে গুণ করবো, তাহলে এ সি লিখবো আমরা, এ সি, প্লাসে মাইনাসে আবার মাইনাস বসাবো, সি বি না লিখে সেটাকে আমরা বি সি লিখবো। এ বি এখানে কোনো চিহ্ন নেই বলতে প্লাস, তাহলে ঠিক একটা আমরা মাইনাস এ বি দেখতে পাচ্ছি, তাহলে কেটে নেব, বিপরীত চিহ্ন যুক্ত থাকলে সেটা কেটে যায়। যেমন মাইনাস এ সি তাহলে প্লাস এ সি, সদৃশযুক্ত পদ তার সাথে বিপরীত চিহ্নযুক্ত। এখানে দেখো মাইনাস বিসি প্লাস বিসি, সদৃশযুক্ত পদ কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, তাহলে এটাও কেটে যাবে, কেটে গিয়ে এটা কোনো কিছুই থাকলো না, তাহলে এটা হয়ে যাবে শূন্য। এরপর আমরা দুই দাগের অঙ্কটা করব। এ ব্র্যাকেটে B minus C minus B ব্র্যাকেটে C minus A minus C ব্র্যাকেটে A minus B equal to এর সাথে বি কে আমরা গুণ করব, তাহলে একসাথে লেখা মানেই সেটা গুণ এ বি, আবার এর সাথে যখন সি কে লিখবো তাহলে মাইনাস দিয়ে তারপরে আমরা এ সি লিখবো, তারপরে মাইনাস নেওয়ার পরে বি সি, বি তারপরে সি, আবার দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে চিহ্নটা হয়ে যাবে প্লাস, বি এ না লিখে এটাকে আমরা আর একবারে ঘুরিয়ে লিখবো, তাহলে লিখবো এ বি। তারপরে দেখো মাইনাস সি এ না লিখে এখানে আমরা এটাকে সামনে করব, তারপরে সি লিখবো এ সি, আবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, সি বি না লিখে এটাকে আমরা বি সি লিখবো, তাহলে প্লাস এ বি, এখানে কোনো চিহ্ন নেই সেটাকে প্লাস ধরে নিতে হবে, প্লাস এ বি, এখানেও প্লাস এ বি, তাহলে দুটো এ বি এ বি, তাহলে আমরা সদৃশ পদযুক্ত পদটাকে এক জায়গায় রাখবো, A B plus A বি, তারপরে মাইনাস এসি মাইনাস এসি দুটোই দেখো মাইনাস আছে, তাহলে সেই দুটো পদকে আমরা একসাথে রাখি মাইনাস এসি আর মাইনাস এসি, তারপরে মাইনাস বিসি এটা প্লাস বিসি, দেখো সদৃশযুক্ত পদ কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, এই জন্য এটা কেটে যাবে। তাহলে A B A B plus আছে, তার মানে যোগ করব, তাহলে এ বির এর সহগ এক আর এই এ বিরও সহগ কিন্তু এক, তাহলে দুটো, এই জন্য টু এ বি। তারপরে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্নটা হয়ে যাবে, মাইনাসে মাইনাসে মানে প্লাস মানে যোগ করতে হবে, কিন্তু চিহ্নটা কি হবে, চিহ্নটা যেহেতু দুটোই এসি সমান, তাহলে যে কোনো একটা যে কোনো একজনের আমরা চিহ্ন মাইনাস নিয়ে এবার প্লাস করব, তাহলে দুটো এসি মানে টু এ সি, তাহলে A B two A B minus two A C. এরপর আমরা তিন দাগেরটা করব, X into X plus four plus two X into X minus three minus three S square equal to X R x গুণ করলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি জানি, এর এখানে এক আছে এখানে এক আছে, তাহলে এক এক যোগ করলে সেটা দুই হয়ে যাবে, তাহলে এটাকে পড়বো আমরা এস স্কোয়ার। তারপর প্লাস, আগে সংখ্যা লিখবো তারপরে এক্স লিখবো, ফোর এক্স প্লাস টু এর সাথে এক্স গুণ করার আগে প্রথমে সংখ্যাটা নেব আর এক্স এক্স গুণ করলে হবে এস স্কোয়ার, প্লাসে মাইনাসে দেখো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তাহলে চিহ্নটা মাইনাস হবে, আর প্রথমে সংখ্যাগুলো গুণ হয়ে যাবে তিন দুগুণে ছয়, আর এখানে এক্স আছে চলো, তারপরে মাইনাস থ্রি এস স্কোয়ার, তাহলে এখানে এস স্কোয়ার আছে আর এখানেও এস স্কোয়ার আছে, সদৃশযুক্ত পদটাকে আমরা এক জায়গায় মানে কাছাকাছি রাখবো, তাহলে এটাকে যখন নিয়ে আসবো তার চিহ্ন শুধু নিয়ে আসবো, তাহলে মাইনাস থ্রি এস স্কোয়ার একসাথে রাখবো। তারপরে দেখো এক্স যুক্ত পদগুলোকে এক জায়গায় রাখবো, তাহলে এই ফোর এক্সের সামনে প্লাস আছে তাহলে প্লাস ফোর এক্স, আর এখানে সিক্স এক্স আছে কিন্তু তার সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস সিক্স এক্স। আচ্ছা এখানে আরেকটা এস স্কোয়ার যুক্ত পদ ছিল সেটা এখানে লিখিনি, তো আমি এটা পরে লিখে দিচ্ছি, একসাথে লিখতে হতো। ওকে, এবার দেখো এখানে থ্রি এস স্কোয়ার থেকে এস স্কোয়ার বিয়োগ করব, তাহলে কত পাবো আমরা, থ্রি এস স্কোয়ার থেকে এস স্কোয়ার বিয়োগ, তাহলে বড় কোনটা, বড় তো তিন, তাহলে তার চিহ্নটা আমরা মাইনাস নেব, আর যেহেতু বিয়োগ করতে হবে কেন কি এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে তিনটা এস স্কোয়ার থেকে একটা এস স্কোয়ার, কেন কি এই এস স্কোয়ারের সহগ হচ্ছে এক, তাহলে তিনটা থেকে একটা বিয়োগ করলে দুটো S square. তারপরে ঠিক এখানে দেখো প্লাসে মাইনাসে একই রকম, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, কিন্তু এই দুটো সংখ্যার মধ্যে বড় কোনটা, বড় যেহেতু সিক্স এক্স, তার চিহ্নটা আমরা মাইনাস নিয়ে ছয় থেকে চার বিয়োগ করবো, মানে সংখ্যাটা বিয়োগ হবে, তাহলে টু এক্স পাবো, আর এখানে প্লাস টু এস স্কোয়ার। দেখো এটা মাইনাস টু এস স্কোয়ার, এটা প্লাস টু এস স্কোয়ার, একই সদৃশযুক্ত পদ কিন্তু চিহ্ন এদের আলাদা, বিপরীত চিহ্নযুক্ত, তাহলে এটা কেটে গিয়ে আমরা পাবো মাইনাস টু এক্স, এটাই উত্তর। এরপর আমরা চার দাগের অঙ্কটা করব। Three x square plus x ব্র্যাকেটে x plus two minus three x ব্র্যাকেটে two x plus one equal to three x square plus, এটা যেহেতু বাইরে আছে তাহলে এটাকে ভিতরে নিয়ে যাব, অর্থাৎ গুণ করব, এক্স এক্স গুণ করলে পরে এক্স স্কোয়ার হবে, তারপরে প্লাস প্রথমে সংখ্যা নেব, তারপরে এক্সকে বসাবো, তাহলে টু এক্স, তারপরে মাইনাস, এরপর মাইনাস থ্রির সাথে আমরা টু গুণ করব, তাহলে তিন দুগুণে ছয়, আর এখানে দুটো এক্স আছে এই জন্য আমরা স্কোয়ার করব, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে চিহ্নটা হবে মাইনাস, তিনের সাথে এক গুণ করলে পরে তিন অক্ষে তিন, এখানে এক্স আছে, এখানে পাশে এক্সটা বসে নেব, ইকুয়াল টু এখানে দেখো থ্রি এস স্কোয়ার তারপরে এস স্কোয়ার, এই দুটো পদ কিন্তু আমরা যোগ করতে পারি, কেন দুটোই সদৃশযুক্ত পদ আর পাশাপাশিই আছে। তাহলে প্লাস করলে কত হবে, এই এস স্কোয়ারের সহগ হচ্ছে কোনো কিছু সংখ্যা নেই বলতে এক ধরে নিতে হবে, আর এখানে তিন আছে, তাহলে তিন আর একে চার, ফোর এস স্কোয়ার, তারপরে এখানে দেখতে পাচ্ছি মাইনাস সিক্স স্কোয়ার, তাহলে এই যে সদৃশযুক্ত পদ সেটাকে এখানে নিয়ে আসবো, তাহলে এটা মাইনাস দিয়ে আছে, তাহলে মাইনাস সিক্স এস স্কোয়ার, আর এই দুটো পদকে আমরা এক জায়গায় লিখব, যেমন plus two x minus three x. এবার দেখো মাইনাস করব, কিন্তু এই দুটোর মধ্যে বড় যেহেতু সিক্স, তাহলে তার চিহ্নটা আমরা সর্বপ্রথম বসিয়ে নেব মাইনাস, ছয় থেকে চার বিয়োগ করব, তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে পরে টু, আর সদৃশযুক্ত পদটা হচ্ছে এস স্কোয়ার। তারপরে দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, বড় যেহেতু তিন, তাহলে তার চিহ্নটা আমরা প্রথমে বসিয়ে নেব। তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, এক সাধারণত আমরা লিখি না, শুধু আমরা পদটা লিখবো, মানে সদৃশযুক্ত পদ কি এখানে এক্স, তাহলে এটার অ্যান্সার হবে minus two x square minus x.
এরপর আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। A plus B A minus B plus B plus C B minus C plus C plus A C minus A equal to, প্রথমে এ এ গুণ করে নেব, নতুবা আমরা এভাবে লিখতে পারি এর সাথে এই পুরোটাকে লিখবো। আর এটা কিন্তু একটা সূত্র আছে A plus B into A minus B, যেহেতু ক্লাস সেভেনে এই সূত্রটা তোমাদের এখনও নেই, মানে এই চ্যাপ্টারের মধ্যে আমরা দেখলাম না, তো এখানে আমি সূত্রটা অ্যাপ্লাই করছি না। আমরা যে ধারাবাহিক গুণগুলো শিখেছি সেভাবেই করবো, মানে এর সাথে এই পুরোটাকে লিখবো, এ ব্র্যাকেটে নিব এ মাইনাস বি, এটাকে লেখার পরে কি চিহ্ন দেখতে পাচ্ছি প্লাস বি, তাহলে প্লাস বি লেখার পরে আবার আমরা লিখব এ মাইনাস বি, তারপরে এখানে প্লাস নেওয়ার পর আমরা বি নেব, এই বির সাথে আমরা এই পুরোটাকে লিখব, অর্থাৎ ব্র্যাকেটে বি মাইনাস সি, বি নেওয়ার পরে কি পড়ে আছে প্লাস সি, তাহলে প্লাস সি বসিয়ে তারপরে আবার নেব আমরা বি মাইনাস সি, এরকম আমরা গুণ শিখেছি। তারপরে প্লাস সির সাথে আবার সি গুণ করব, না সি গুণ করব না, সির সাথে আমরা এই পুরোটাকে লিখব সি সি মাইনাস এ, তারপরে সি নেওয়ার পরে কি দেখতে পাচ্ছি প্লাস এ, তাহলে এখানে প্লাস এ বসাবো, এ বসানোর পরে আবার আমরা সি মাইনাস এ লিখব। সূত্র বসিয়ে দিলে কিন্তু এখানে এক লাইনে অঙ্ক শেষ হয়ে যায়। ইকুয়াল টু এ এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস এর সাথে বি গুণ করলে পরে এ বি, তারপরে প্লাস বি এ না লিখে এটাকে আমরা একবারে সাজিয়ে লিখবো, এ আগে আসবে তারপরে বি আসবে, কেন কি এ বি সি ডি পড়লে প্রথমে এ আসে তারপরে বি আসে। তারপরে দেখো প্লাসে মাইনাসে কী হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য এগুলো কিন্তু জানতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে দুটো বি গুণ করলে আমরা সূচকের নিয়ম অনুযায়ী প্লাসে মাইনাসে মাইনাস করলাম, সেক্ষেত্রে আমরা কি জানি বি স্কোয়ার হবে। তারপরে দেখো এখানে প্লাস আছে, প্লাস বসাবো, দুটো বি গুণ করলে পরে আবার বি স্কোয়ার পাবো, প্লাসে মাইনাসে আবার মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে একবারে সাজিয়ে লিখবো বিসি, তারপরে প্লাস এখানে সিবি না লিখে আমরা কিন্তু বিসি লিখবো, তারপরে প্লাসে মাইনাসে আবার মাইনাসই পাবো, দুটো সি, এই জন্য সি স্কোয়ার। এরপরে দেখো প্লাস সি সি গুণ করলে পরে আবার সি স্কোয়ার, প্লাসে মাইনাসে আবার মাইনাসই আসবে, সি এ না লিখে এটাকে আমরা এ সি লিখবো, তারপরে প্লাস এখানে এর সাথে সি কে রাখবো, তাহলে হবে এ সি, প্লাসে মাইনাসে মাইনাস এ এ গুণ করলে পরে এ স্কোয়ার। এবার দেখো আমরা এ স্কোয়ার এরকম কোথায় আছে, এ স্কোয়ার, এই যে মাইনাস এ স্কোয়ার, তাহলে সদৃশযুক্ত পদ কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, এই জন্য কেটে নেব। যেমন দেখো minus A B plus A B, তাহলে প্লাসে মাইনাসে তো কেটে যায়, minus B square plus B square, minus B C plus B C, minus C square plus C square, minus A C plus A C, তাহলে কিছুই থাকলো না, তাহলে এখানে উত্তর হবে জিরো।
কেটে কুটে আমরা এটা জিরো পাবো। এরপর আমরা ছ দাগের অঙ্কটা করব। A square plus B square ব্র্যাকেটে A square minus B square plus B square plus C square B square minus C square C square plus A square C square minus A square. এই অঙ্কটা এই অঙ্কটা একই, দেখো এখানে A plus B A minus C, তখন কিন্তু স্কোয়ারগুলো ছিল না, এটাতে কিন্তু স্কোয়ারগুলোই দিয়েছে, বাকি কিন্তু প্লাস ছিল মাইনাস ছিল, এটা তো প্লাস মাইনাস, এটাও সূত্র দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। ইকুয়াল টু, তাহলে এটার সাথে আমরা এই পুরোটাকে রাখবো, এ স্কোয়ারের সাথে রাখবো A square minus B square, A square minus B square. A square নেওয়ার পরে কি পড়ে থাকলো প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে বসাবো প্লাস বি স্কোয়ার, তার সাথে আবার লিখবো A square minus B square, A square minus B square, তারপরে প্লাস বি স্কোয়ারের সাথে এই পুরোটা লিখবো, তাহলে বি স্কোয়ার ব্র্যাকেটে আমরা রাখবো B square minus C square, তারপরে plus C square, C স্কোয়ারের সাথে আবার বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে রাখবো, আবার প্লাস নেব সি স্কোয়ার এর সাথে আবার আমরা নেব C square minus A square, তারপরে এখানে প্লাস আছে তো জায়গা নেই, আমি এখানে নিয়ে নিলাম প্লাস এ স্কোয়ার এর সাথে আমরা রাখবো C square minus A square. তোমাদের জায়গা থাকলে একই লাইনে লিখবে। ইকুয়াল টু, এবার দেখো দুটো এ স্কোয়ার, এখানেও এ স্কোয়ার এখানেও এ স্কোয়ার, তাহলে এ এর সূচক কত হবে বা পাওয়ার দুই দুই যোগ করলে কিন্তু চার হয়ে যাবে, তারপরে minus A square B square, A square B square, তারপরে plus B square A square না লিখে আমরা প্রথমে এ স্কোয়ার লিখব, তারপরে বি স্কোয়ার লিখব। প্লাসে মাইনাসে মাইনাস হয়, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস এখানে বি স্কোয়ার এখানেও বি স্কোয়ার, তাহলে বি দুই দুই যোগ করলে চার, মানে বি পাওয়ার ফোর, তারপরে প্লাস এখানেও দেখো বি এর পাওয়ার ফোর আসবে, মাইনাস তারপরে B square C square plus এখানে বি স্কোয়ার সি স্কোয়ার আগে লিখবো B square C square তারপরে প্লাসে মাইনাসে minus C square C square মানে সি পাওয়ার ফোর প্লাস এখানে আবার C power four minus A square C square A square C square plus A square C square প্লাসে মাইনাসে minus A power four equal to, এবার দেখো এ পাওয়ার ফোর এখানে একটা এখানে একটা, এটা মাইনাস এটা প্লাস, তাহলে কেটে যাবে, A square minus B square plus A square minus B square এটা কেটে যাবে, minus B power four plus B power four কেটে যাবে, মাইনাস বি স্কোয়ার দেখো একই আছে, এটাও একই আছে, A square C square square C square, তাহলে কিছুই থাকলো না, সবটাই কিন্তু কেটে গেল, কেটে গেলে এটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। এটাই ছিল আমাদের লাস্ট অঙ্ক। চ্যাপ্টার সিক্সে টোটাল আমাদের এক থেকে সিক্সটি ফোর ভিডিওর মধ্যে কিন্তু এই চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হলো। এরপরে আমরা পরবর্তী চ্যাপ্টার চ্যাপ্টার সেভেন করব।